আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া আন্তর্জাতিক খবরগুলোর মধ্যে এবার যা যা থাকছে। গাজা নগরীতে স্থল অভিযান শুরু করেছে ইসরায়েল। জ্বলছে গাজা, মরছে মানুষ। গাজায় গণহত্যা চালিয়েছে ইসরায়েল বলে জানিয়েছে জাতিসংঘ। ফিলিস্তিনিদের আক্ষেপ, পশুরাও আমাদের চেয়ে ভালো জীবন কাটাচ্ছে। নিউ ইয়র্ক টাইমসের বিরুদ্ধে ১৫০০ কোটি ডলারের মানহানি মামলা করেছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বেলারুশে রাশিয়ার যৌথ মহড়ায় শক্তি প্রদর্শন, কি বার্তা পাচ্ছে ইউরোপ, এই নিয়ে একটি প্রতিবেদন ছাপিয়েছে দৈনিক ইত্তেফাক। অবৈধ অভিবাসীদের ফ্রান্সে পাঠাচ্ছে যুক্তরাজ্য। দুই দেশের মধ্যে চলতি বছরের জুলাইয়ে স্বাক্ষরিত ওয়ান ইন ওয়ান আউট চুক্তির আওতায় আগামী সপ্তাহ থেকে অভিবাসীদের ফেরত পাঠানোর প্রক্রিয়া শুরু হচ্ছে। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। আজকের মতো এখানেই, আবার দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া আলোচিত সংবাদগুলো নিয়ে। সে পর্যন্ত অবশ্যই আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।